সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে। এই যে ভাইজান মাঝারি সাইজের কিছু গাভী নিয়ে আসছে, একটু দামটা জানানোর চেষ্টা করি।
লাও লাও।
ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
হলস্টেন ফ্রিজিয়ান ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই গরু 11টা ভাই, বেচা কিনা নাই, 6টা বেচা আছে, 5টা।
11টা। বেচা কেনা হয়েছে? 6টা বেচা হয়েছে। দর্শক, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, 4 দাঁত,
ফ্রিজিয়ান জাতের। 4 দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
35, 1,35,000, হ্যাঁ
35,000। কাস্টমার কি বলে?
25, 20।
20-25। এটাও তো ক্রস, জার্সির ক্রস।
হ্যাঁ এটা জার্সি ভাই, হ্যাঁ
কত চাচ্ছেন এটা?
দিবে না।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 35 ভাই,
35,000। এটা কেমন দাম হচ্ছে?
28, 30।
28-30। দর্শক, দাঁত হয়নি এটা।
দাঁত হয়নি বলে ভাই এটা। না এটা চার দাঁত ভাই, হলস্টেন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান,
এটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। দর্শক, সিরিয়ালে 3 ফ্রিজিয়ানের গাভী, 4 দাঁতের গাভী।
এক বিয়ান দিছে।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 45, 145, সস্তা করে আজকে
45,000। দর্শক, এটা কত হলে বেচা কেনা হবে?
ভাই। 35 বলিচ্ছে, 38, 40 হলে বেঁচে দাম।
35,000। 38-40।
আরে বড়, এটা দুই দাঁত।
এটা শাহিওয়ালের মিক্স, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের মিক্স, 2 দাঁতের গাভী, বেশ বড় একটা গাভী।
হ্যাঁ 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 ভাই,
এটা কত চাচ্ছেন?
এটা চালে 210, 180 দাম, 1,80,000।
280। এটা দুধ কেমন আসতে পারে এটা থেকে?
15-16 লিটার আসবে ভাই, দুই দাঁত গরু তো।
15-16 লিটার। দর্শক, এই যে ওলান পালান,
আর বড়টা দেখেন
ওলান পালান এখনো নামেনি, এখনো আর সময় আছে।
আসবে ভাই, টাইম আছে 20-25 দিন।
15-20 লিটার। এটা ফ্রিজিয়ান জাত না?
আর এটা ফ্রিজিয়ান ভাই, এটা 6 দাঁত, এটা দাম চাওয়া 230,
কয় দাঁতের গাভী? 6 দাঁত। কত চাচ্ছেন? 230। বেচা কেনা
210, 15 বলে।
10-15 দাম হয়েছে। দর্শক, এই যে ফ্রিজিয়ান গাভী, যে ধরনের গাভী তো আপনাদের কাছে সবসময় পাওয়া যায়।
অভাব নাই ভাই গরু।
আপনার বাসা কোথায়?
এই শিখবস্তানা বগুড়া জেলায়,
দর্শক, বগুড়া শিবগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
ভাইপুকুর বাজার। 013 033 77 510।
013 033 77 510।
সস্তা করে ভাই আজকে, পানির দামে গরু।
আপনার নাম?
সামিদুল ভাই।
সামিদুল ভাইয়ের কাছ থেকে এই যে এ ধরনের গাভী গরুগুলা ক্রয় করতে পারবেন, ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীন গরুগুলা। দর্শক, হাটে প্রচুর কাদা হয়ে গেছে, বৃষ্টি কখনো বৃষ্টি কখনো বলছি না, হাটের শুরুতেই বৃষ্টি। আসার পথে এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল, বেচা কেনা হয়ে গেল। এই যে এখান থেকে প্রচুর গাভী আছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানে দেখা দেখি চলতেছে, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে।
বুঝছেন?
এটা সম্ভবত জার্সি গাভী।
আমরা তো গরু নুন জানা, এই একটা দুধ, আমরা তো গরু নুন জানা, এই আকিম খেয়ে তাই হ্যাঁ গরু নুন জানা। এই একটা আমি পিছনে যে গরু দুধ হইতো না জানেন, ওইব কম।
চাচা এটা বিক্রি হলো? বিক্রি হলো এটা? এটা কত হয়েছে?
1,24,000 ভাই, 1,24,000।
24,000, 1,24,000 দিয়ে দর্শক এই যে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, এই যে জার্সির ক্রস আছে, 1,24,000।
1,24,000।
দর্শক এখানে ফ্রিজিয়ান জাতের একটা গাভী দেখতেছি, এই যে চাচার কাছে কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা? 1,55,000। কাস্টমার কি বলে?
30-35।
30-35। দর্শক 1,55,000 চাওয়া দাম। এই যে ওলান পালান নেমে গেছে, 30-35 দাম দিছে এই যে চাচার গাভীটা, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের গাভী এগুলা। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এটা কত ভাই?
ক দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
55।
55,000। কাস্টমার কি বলে?
8 মাস ভাই বয়স, গাভিনীর বয়স 8 মাস।
8 মাস। কাস্টমার বাজারে কেমন দাম দর হচ্ছে?
35, 38 ঠিক নাই।
35-38। দর্শক এই যে 30-এর উপরে দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা 35,000। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দাম দর হচ্ছে এই যে গাভীটা মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, দাম দর চলতেছে।
মেলা দূর থেকে।
কত দূর থেকে আসছেন?
একবার সোনাতলা শেষ সীমানা।
সোনাতলা থেকে। দর্শক চাচারা আসছে গরু কিনতে না বিক্রি করতে? বিক্রি করতে আসছেন। দর্শক সোনাতলা থেকে আসছেন, একটা বিক্রি হয়েছে।
চারটে নিয়েছি, এক না করে
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 240।
240। দর্শক 8 মাসে দুই দাঁত না?
8 মাস গাব, দুই দাঁত।
দর্শক চমৎকার একটা বকনা। দর্শক 8 মাসের গাব, দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ দুই দাঁত।
এই যে ওলান পালান এখনো নামিনি দর্শক, বেশ আরো নামবে, সময় আছে।
ওরা নামিনি নামিনি, কেবল 8 মাস, 8 মাসে 5 দিন বাকি আছে।
এই কাস্টমার কি বলে, কেমন দাম দিচ্ছে?
এ দীঘা নিচে করলে হবা নাহলে কিছু পায় লাভ হবে না।
কেমন দাম দিচ্ছে কাস্টমার?
8 5।
8-5। দর্শক 2 10 পার হতে হবে না? 1 লক্ষ 2 লক্ষ 5 5 8 দাম দিচ্ছে।
2 লাখ 20।
এই যে
আর কিনলু
ফ্রিজিয়ান গাভী 10 পার হলে এগুলা বেচা কেনা হবে। দর্শক প্রচুর গাভী আছে হাটে, একটু আপনাদের দেখাই। দেখেন হাটে এখনো অলরেডি 2টা বেজে গেছে, এখনো হাটে প্রচুর গাভী আছে।
আমি লিখি গরু
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, এই যে একটা দাম দর চলতেছে।
তুই নিচে বাচ্চা দিবি নিয়ে যায়।
চাচা দাম দর দিছেন? এখনো দেননি, দাম দর হচ্ছে এগুলা। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান, এই যে ফ্রিজিয়ান গাভী কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি, দেখা দেখি চলতেছে এগুলা।
বাচ্চা নে, বাচ্চা নে।
চাচা কত চাচ্ছেন?
সবাই 160 বা
1,60,000। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী দর্শক, 1,60,000 চাওয়া দাম। এই যে 1,60,000। কাস্টমার কি বলে, কেমন দাম দর হচ্ছে বাজারে?
ও দাম করে 30।
30,000। দর্শক 30,000 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভীটা, এই যে চমৎকার একটা গাভী। এই যে ভাইয়ের কাছে, ভাইজান এটা দাঁত হয়েছে?
না না
কত কত যাচ্ছেন? দর্শক এই যে দেখেন অনেক গাভী আছে এখনো হাটে। এই পাশ থেকে আরো দু একটা গাভীর আপনাদের তথ্য দেই যে কত পরিমাণে আমদানি আছে।
50।
দুই একটা গাভীর আপনাদের তথ্য দেব, এখান থেকে দাম দর জানাবো। কাদা হয়ে গেছে, বাজার খারাপ না দর্শক?
বাজার খুব খারাপ ভাই, মাটি কাটা বাজার।
এই যে ভাই একটা নিয়ে আসছে মাঝারি সাইজের গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কয় দাঁতের গাভী?
দাঁত হয়নি ভাই, অদাঁত
এখনো দাঁত হয়নি দর্শক, অদাঁতের গাভী, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা?
ভাই। দাম চাওয়া 1,55,000,
55,000। কি বলে কাস্টমার?
20 ভাঙে বলে ভাই।
20 ভেঙে বলে। দর্শক দেখেন এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, 20 ভেঙে দাম দিচ্ছে। বাজার খারাপ হওয়ার কারণ কি?
বাজার খারাপের কারণ হচ্ছে আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ, বৃষ্টি, কখনো বৃষ্টি দর্শক, প্রচুর পরিমাণ বর্ষার মাস, বৃষ্টি, হাটে আসার পথেই বৃষ্টি। এগুলা দাম দর হচ্ছে। দেখেন কত পরিমাণে আমদানি আছে ফ্রিজিয়ান জাতের গাভী। দেখো অলরেডি 2টা বেজে গেছে, এখনো কত গাভী আছে হাটে। দর্শক এই যে চাচা একটা গাভী নিয়ে আসছে, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী নিয়ে আসছেন? নতুন জোয়ান। দর্শক এই যে চাচা গাভী নিয়ে আসছে, নতুন জোয়ান। এই যে ওলান পালান মোটামুটি নামতেছে। এই যে চাচার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। এই গাভীটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 1,10,000। কত? 65,000। কাস্টমার কি বলে? 1.5 লাখ দাম পাইছেন, তাও বিক্রি করেননি। কত হলে বিক্রি করবেন? 60,000। দর্শক 1.5 লাখ দাম দিছে, চাচা বলতেছে 60 হলে বিক্রি করবে। জোয়ান গাভী। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।